ছাব্বিশে জুলাই সমগ্র দেশ জুড়ে পালিত হয় কার্গিল বিজয় দিবস। প্রতি বছর রাজধানী নয়াদিল্লির ইন্ডিয়া গেটে অমর জওয়ান জ্যোতিতে কার্গিল যুদ্ধের সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। কিন্তু জানেন কি ঠিক কেন পালন করা হয় এই দিন? এদিনের তাৎপর্যই বা কী? আসলে কার্গিল বিজয় দিবসের তাৎপর্য বুঝতে গেলে যেতে হবে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে, অর্থাৎ উনিশশো নিরানব্বই সালে। সেই সময় ভারতীয় সেনার মূর্তি দেখে থরথর করে কেঁপেছিল গোটা বিশ্ব। উনিশশো নিরানব্বই সালে কার্গিলে ঢোকা প্রায় আড়াই হাজার পাক সেনার আর দেশে ফেরা হয়নি। মে থেকে জুলাই টানা তিন মাস ধরে ধুন্ধুমার লড়াই চলেছিল জম্মু ও কাশ্মীরের দ্রাস কার্গিল সেক্টরে। সে সময় সকলে দেখেছিলেন captain Vikram Batra, captain Manoj Kumar, major Rajesh Singh অধিকারীদের পরাক্রম। দেশমাতাকে রক্ষা করতে অকুত ভয়ে শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়েছিলেন তাঁরা। তাদের সেই বলিদানকে শ্রদ্ধা জানাতেই প্রতি বছর ছাব্বিশে জুলাই পালিত হয় কার্গিল বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে ভারত ও পাকিস্তান একটি বড় যুদ্ধে জড়িয়ে পড়ে, যার ফলে বাংলাদেশ সৃষ্টি হয়। এরপর থেকেই দুটি দেশই আশেপাশের পর্বতশ্রেণীতে সামরিক ফাঁড়ি স্থাপন করে সিয়াচেন হিমবাহে আধিপত্য বিস্তারের লড়াই চালিয়ে যায়। পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে পাশাপাশি দুটি দেশই যখন তাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা করছিল, তখন প্রতিবেশীদের মধ্যে শত্রুতা আরও বেড়ে গিয়েছিল। উত্তেজনা প্রশমিত করার জন্য ভারত ও পাকিস্তান উনিশশো নিরানব্বই সালের ফেব্রুয়ারিতে লাহোর ঘোষণাপত্রে স্বাক্ষর করে এবং কাশ্মীর সমস্যার দ্বিপাক্ষিক শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানায়। কিন্তু পাকিস্তানের লক্ষ্য ছিল ভিন্ন। উনিশশো আটানব্বই থেকে নিরানব্বই সালের শীতকালে জাতীয় সড়ক ওয়ান এতে আন্দোলনকে উপেক্ষা করার যে অবস্থান চলছিল তা দখল করতে পাকিস্তানি সেনাবাহিনী গোপনে কার্গিলের দ্রাস এবং লাদাখ অঞ্চলের বাদালিক সেক্টরে বাহিনী পাঠায়। স্থানীয় সামরিক ও বেসামরিক আন্দোলনের উপরে প্রভাব অর্জন করাই তাদের লক্ষ্য ছিল। ভারতীয় সেনাবাহিনী প্রথমে অনুপ্রবেশকারীদের মৌলবাদী কিংবা সন্ত্রাসবাদী ভেবেছিল, কিন্তু শীঘ্রই ভারতীয় সেনাবাহিনী বুঝতে পেরেছিল এটি আরও বড় এবং আরও পরিকল্পিত কিছু। কেন্দ্রে তখন এনডিএ সরকার। দিল্লির মসনদে বসে রয়েছেন শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ী। এমন সময় স্থানীয় মেষপালকদের থেকে খবর এলো লাগাতার অনুপ্রবেশ ঘটছে কার্গিল প্রদেশে। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বুঝলেন পাকিস্তান শান্তির কথা শোনার দেশ নয়। এরপরেই প্রধানমন্ত্রীর নির্দেশে শুরু হলো অপারেশন বিজয়। সাম্প্রতিককালে কার্গিল যুদ্ধই ছিল গোটা পৃথিবীর ইতিহাসে সবথেকে উচ্চতম যুদ্ধ।
যুদ্ধ হয়েছিল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার সাতশো আশি ফুট উঁচুতে কার্গিলে, সিয়াচেন এবং লাদাখ অঞ্চলে। এই যুদ্ধের শুরু থেকেই বল ছিল পাকিস্তানের কোর্টে। অপেক্ষাকৃত উঁচু এলাকায় ঘাঁটি গেড়েছিল পাক সেনারা। উপর থেকে ভারতীয় সেনার উপর গুলিবর্ষণ করা কোনো ব্যাপারই ছিল না, কিন্তু তাও ভারতীয় সেনা জওয়ানরা থেমে থাকেননি। এক হাতে দড়ি, এক হাতে বন্দুক, এভাবেই পাহাড়ের খাড়াই বেয়ে উঠতে উঠতে লড়াই চালিয়ে গিয়েছিলেন ভারতীয় সেনারা। সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? ওই রকম পরিস্থিতিতেও প্রায় আড়াই হাজারেরও বেশি পাকিস্তানি সেনা প্রাণ হারিয়েছিল। যদিও যুদ্ধে হতাহতের সংখ্যা কমিয়ে দেখানোর মতো কোনো চেষ্টাই বাকি রাখেনি পাক আর্মি। বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যা জানিয়েছেন তারা। এমনকি তাদের মেমোরিয়াল ওয়ালেও চারশো তিপ্পান্ন জন সেনার নামই রয়েছে। তবে সূত্রের খবর অনুযায়ী পাক সেনা বিভাগের টপ সিক্রেট বলছে সংখ্যাটা আড়াই হাজারেরও বেশি। তাহলেই ভাবুন ঠিক কতটা প্রতিকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতীয় সেনারা লড়াই করেছিলেন। এই মানুষগুলোকে আসলে কেমনভাবে শ্রদ্ধা জানানো যায়? একে তো কার্গিলের তাপমাত্রা তখন মাইনাস দশ ডিগ্রি এর কাছাকাছি, তার উপর ওপর থেকে ক্রমাগত গুলি ছুটে আসছে, কিন্তু তার মাঝেও ভারতীয় সেনা বিভাগ একটাও নিয়ম ভাঙেনি। ভারতীয় সেনার উপর নির্দেশ ছিল পরিস্থিতি যাই হোক বর্ডার লাইন পেরোনো যাবে না। এখন প্রশ্ন হলো, এমন একটা যুদ্ধের সময় কি সত্যি সীমান্তের লাইন মেপে এগোনো যায়? কিন্তু ভারতীয় সেনাবাহিনী তা করে দেখিয়েছিলেন। বিশ্বের কোনো দেশ যাতে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে নিয়মভঙ্গের অভিযোগ তুলতে না পারে সেজন্য প্রাণের ঝুঁকি নিয়েই পোস্ট আঁকড়ে বসেছিলেন তারা। আর সেই কারণেই ভারতের উপরে কোনোভাবেই নিয়মভঙ্গের অভিযোগ তুলতে পারেনি পাকিস্তান। অপরদিকে হাজার চেষ্টা করেও এই যুদ্ধে হস্তক্ষেপ করতে পারেনি আমেরিকা। তবে খুব কম মানুষই এটা জানেন যে কার্গিল যুদ্ধে ভারতীয় আর্মির পাশাপাশি বায়ুসেনা এবং নৌসেনার অবদানও ছিল অনস্বীকার্য। যুদ্ধের শুরু থেকে শেষ অবধি নৌসেনার তেত্রিশটি যুদ্ধজাহাজ ঘিরে রেখেছিল পাকিস্তানকে। এক রাতের মধ্যে উত্তর আরব সাগরে পাক সীমানায় পৌঁছে গিয়েছিল নৌসেনার এগারোটি যুদ্ধজাহাজ ও একটি সাবমেরিন। এক রাতের মধ্যেই শুরু হয়েছিল অপারেশন তলোয়ার। এত কম সময়ে এতগুলি যুদ্ধজাহাজকে মিশনে পাঠানো ইতিহাসে বিরল ঘটনা। অপরদিকে মাত্র সাত দিনের প্রস্তুতিতে বায়ুসেনা যে টক্কর দিয়েছিল তা ভোলার নয়। এই মিশনের নাম ছিল অপারেশন সাফেদ সাগর। প্রায় বত্রিশ হাজার ফুট উঁচু থেকে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানি আর্মিদের মেরুদণ্ডই যেন ভেঙে দিয়েছিল। এক কথায় জল, স্থল এবং আকাশ, এই তিন পথেই পাকিস্তানকে এক প্রকার নাস্তানুবাদ করেছিল ভারত। পাকিস্তানের তৎকালীন সেনাপ্রধান পারভেজ মোশাররফ ভাবতেও পারেননি শান্তিপ্রিয় ভারত এই রকম আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। আসলে তারা ভুলে গিয়েছিল ভারত কতটা শক্তি ধরে, তাই হার তো তাদের মানতেই হতো। প্রায় তিন মাস ধুন্ধুমার লড়াইয়ের পর অবশেষে আসে সেই ঐতিহাসিক দিন।
উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই, আজ থেকে পঁচিশ বছর আগে নিজেদের মাটিতেই পাকিস্তানকে সব দিক দিয়ে পরাস্ত করেছিল ভারত। কার্গিলের এই যুদ্ধ কেবল কাশ্মীর জয়ের জন্য খ্যাত নয়, এই যুদ্ধ খ্যাত আমাদের বীর জওয়ানদের জন্য। ভারত মাতাকে রক্ষা করতে আমাদের দেশের বীরপুত্ররা যে কি করতে পারেন সেটাই দেখিয়েছিলেন এই যুদ্ধে। কিন্তু এই জয় সহজে আসেনি। ভারত এই যুদ্ধে জয়লাভ করে কাশ্মীর জিতলেও হারিয়েছিলেন প্রায় পাঁচশো সাতাশ জন বীর জওয়ানকে। তবে তারা কি সত্যিই হারিয়েছে? না, তারা তো অমর। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে তাদের নাম। সৃষ্টি যতদিন থাকবে, ভারত যতদিন থাকবে, ততদিন বেঁচে থাকবেন এই বীর পুরুষরা। তাই তো আজও যখনই কার্গিল যুদ্ধের কথা আসে তখনই বীর শহীদ জওয়ানদের কথা স্মরণ করে মাথা উঁচু হয়ে ওঠে সমগ্র ভারতবাসীর। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।